এই জায়গা থাক, এই জায়গা থাক। শুরু করছো? শুরু, রেডি। তো গাইস দেখেন, এটা আমার গাড়ি, নতুন গাড়ি। আপনাদের খুব তাড়াতাড়ি একটা ট্রিট দেবো, মানে আমার গাড়িটা একটু দেখাও তাদেরকে, আমার গাড়িটাকে দেখাও। নতুন কিনেছি তো এই গাড়িটা। দেখেন গাইস, এটা আমার গাড়ি। মানাইছে না? হ্যাঁ, মানাইছে, অবশ্যই মানাইছে। নতুন কিনছি তো, এটা খুবই সুন্দর। এই যে নতুন, এটার দাম কয় টাকা? 40 লাখ টাকা। 40 লাখ টাকা দিয়ে আমি এই গাড়িটা মানে নিউ কিনছি তো, সমস্যা নাই। আপনাদের আমার গাড়িটা একটু সুন্দর করে দেখাও, ক্যামেরাম্যান এদিকে দেখাও সুন্দর মতো। এখন আমি আছি কোথায়? এটা হচ্ছে ভিউ, মানে গুলশান। এই যে দেখছেন বিল্ডিং, দালান, তারপরে এই যে দেখছেন কত বড় বিল্ডিং, মানে বিদেশে আছি, মানে এমন একটা সিস্টেমে, ঠিক আছে? তারপর আসছি আবার কি দিন জানি, এ বেটা কস্তা ক্যামেরাম্যান আমার কিছু বললে দাও। আমার আজকে আমার শবে বরাতের দিন, আজকে আমরা কি এখন রাত বাজে 2টা, তো আমরা নামাজে সামনে আবার মসজিদ আছে একটা, মসজিদে নামাজ পড়তে। আবার আমাদের ভাই ব্রাদার বন্ধু বান্ধব আসছে। এই যে এটা আমার আরেকটা গাড়ি, এই গাড়িটা ভিডিও করো, এটা আমার সিস্টারের গাড়ি তো। আসো, এদিকে আসো, আরো দেখাও। ওই যে সরকারি গাড়িটাও আমার আর কি, সরকারি গাড়ি তো। আপনাদেরকে কিছুদিনের মধ্যে একটা ট্রিট দেবো আমি, ফেসবুক ট্রিট, আইফোন গিফট করবো আর কি, আইফোন 15 প্রো ম্যাক্স। আচ্ছা, আপাতত বাই।